jongi নিয়ে ভঙ্গি করার সময় এবার শেষ, jongi নিয়ে ভঙ্গি করার সময় এবার শেষ। সত্যিকারের jongi কোথায় দেখছে বাংলাদেশ। আরে ও দেশের মানুষ হইছে নি হুশ পাইছনি ভাইটের, দেশের মানুষ হইছে নি হুশ পাইছনি ভাইটের। jongi বলে আর ডেকো না মোল্লা মুন্সিদের। মাদ্রাসাতে jongi থাকে এই কথা ঠিক নয়, কলেজ বিশ্ববিদ্যালয়েও jongi এখন হয়। জঙ্গিবাদের ভয় দেখিয়ে ভিনদেশিরা খেলে, জঙ্গিবাদের ভয় দেখিয়ে ভিনদেশিরা খেলে। একদিকে নয় সব দিকে তাই চোখটা রেখো মেলে।
One, two, three, four.
jongi মারো, jongi ধরো, jongi ভরো জেলে, নিজের ঘরে খুঁজা দেখো jongi তোমার ছেলে।
One, two, three, four.
ভুল ঠিকানায় jongi খুঁজে কাঁদতে হবে পরে, সত্যিকারের jongi দিয়ে দেশটা যাবে ভরে। মাদ্রাসাকে জঙ্গিবাদের কারখানা কয় যারা, কয় কিনা কিছু মানুষ? মাইকটা পাইলে এই কথা কয়, কলম পাইলে এই কথা লেখে, টকশোতে গেলে এই কথা বলার চেষ্টা করে। মাদ্রাসাকে জঙ্গিবাদের কারখানা কয় যারা, সবকটাকেই লাথি মেরে দেশ থেকে আজ তারা। বলতো যারা মাদ্রাসাতে অস্ত্র থাকে জমা, বলতো কিনা? বলতো যারা মাদ্রাসাতে অস্ত্র থাকে জমা, জাতির কাছে ওই শালাদের চাইতে হবে ক্ষমা। চাইতো ওরা jongi নামে মাদ্রাসা হোক শেষ, নাস্তিকতার আস্তানা হোক সোনার বাংলাদেশ। ভাবতো ওরা দিন ইমানের দুর্গ ভেঙে যাক, হয় না যেন সত্য ন্যায়ের আন্দোলনের ডাক। ব্যর্থ হয়ে তাই মিডিয়া জ্বলছে বেগুন তেলে, ব্যর্থ হয়ে তাই মিডিয়া জ্বলছে বেগুন তেলে। নতুন করে হানবে আঘাত একটু সুযোগ পেলে।
One, two, three, four.
jongi মারো, jongi ধরো, jongi ভরো জেলে, নিজের ঘরে খুঁজা দেখো jongi তোমার ছেলে।
One, two, three, four.
ভুল ঠিকানায় jongi খুঁজে কাঁদতে হবে পরে, সত্যিকারের jongi দিয়ে দেশটা যাবে ভরে।